দু তিনজন বন্ধু একসাথে কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন। রেস্টুরেন্টে গিয়ে মোগলাই অর্ডার করেছেন। তো খাওয়া দাওয়ার পর যেই মুহূর্তে আপনি পকেট থেকে টাকাটা বের করে পুরোটা পেমেন্ট করে দেবেন, ঠিক সেই সময়েই পেমেন্ট করার জন্য তাড়াহুড়ো করতে থাকবে আপনার বন্ধু এবং এটাও বলবে, আরে রাখ রাখ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ততক্ষণে আপনি পেমেন্ট করে দিয়ে একটা উদার হাসি হাসবেন, আর আপনার বন্ধুর চোখে মুখে থাকবে পেমেন্ট না করতে পারার আফসোস। আফসোস করতে করতে বলবে, আরে আমি তো দিতাম। আচ্ছা আপনি বলুন তো, এত আফসোস না করে আরও একটু আগে বললেই তো পারতো। হুম, কী ভেবেছেন সে বলবে? বলবেই না। সেও খেতে খেতে নজর রেখেছে আপনি ঠিক কখন পেমেন্টটা করবেন, আর সে ঠিক ওই সময়েই ওটা বলবে। আবার দেখবেন কিছু মানুষকে পাবেন যারা ফুড আইটেম অনুযায়ী নাটক করে। ধরুন আপনার বন্ধু, তার সাথেই এগরোল খেতে গেছেন। দেখবেন এগরোলটা হাতে নেওয়ার পর সে পাখির মতো কুটুর মুটুর করে একটু একটু করে খেয়ে যাচ্ছে, আর আপনি চারবার কামড় দিয়েই রোল কাবার করে ফেলেছেন। রোল খাওয়া শেষ করে আপনি তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুর রোল খাওয়ার রোল দেখবেন না, আপনি সেই পেমেন্ট করে দেবেন। তখন রোলটাতে বড় করে কামড় দিয়ে মুখের মধ্যে পুরোটা ঢুকিয়ে তাড়াহুড়ো করতে করতে বলবে, আরে আমি দিচ্ছি, তুই রাখ। ততক্ষণে আপনার ফোনপে থেকে পেমেন্ট কমপ্লিট। আপনি মৃদু হাসলেন, আপনার বন্ধু তখন গাল ফুলিয়ে আফসোস করবে। তবে ব্যতিক্রম হয় ফুচকা খাওয়ার ক্ষেত্রে। ফুচকা খাওয়াটা সকলের একসাথেই শেষ হয়, তখন নাটকটা হবে অন্যরকম। শেষ ফুচকাটাতেই খুব ঝাল লাগবে তার। হু হা করতে করতে ওই ফুচকাটা খেতে 10 মিনিট টাইম লাগিয়ে তারপর হাত ধুতে যাবে। হাত ধুতে ধুতে আর চোখে দেখে নেবে তখন আপনি টাকাটা পেমেন্ট করেছেন কিনা। যেই দেখলো পেমেন্ট হয়ে গেছে, তারপর কিছু না জানার ভঙ্গিতে রুমালে মুখ মুছে মানিব্যাগ থেকে টাকা বের করে পেমেন্ট করতে যাবে। আর আপনি বলবেন, আরে আমি অলরেডি পেমেন্ট করে দিয়েছি। তখন তার মুখে দেখতে পাবেন পেমেন্ট না করতে পারার বড় আফসোস। বলবে, ইস আমি তো দিতাম। তবে চা খাওয়াটা আরও ইন্টারেস্টিং। মনে করুন আপনি আর আপনার বন্ধু চা খেতে গেছেন, 2 কাপ চায়ের অর্ডার করলেন। চা খেতে খেতে আপনার বন্ধু তখন আপনার মন ভেজানো গল্প শুরু করবে। আপনি 3 মিনিটে চা খাওয়া শেষ করে দেবেন, আর আপনার বন্ধু 20 মিলিলিটার চা 20 মিনিট ধরে খেতে থাকবে। চায়ের দোকানে কতক্ষণ আর দাঁড়ানো যায়? আপনি তখন পকেট থেকে 20 টাকার নোটটা বের করে চায়ের দোকানে যেই পেমেন্টটা করতে যাবেন, অমনি আপনার বন্ধু এগিয়ে এসে জোর গলায় বলবে, দাদা ওর থেকে পেমেন্ট নেবেন না, আমি দিচ্ছি। বলেই সঙ্গে সঙ্গে পকেট থেকে মানি ব্যাগটা বের করে 500 টাকার নোটটা যেই হাতে ধরাতে যাবে, অমনি চা বিক্রেতা দাদা মুখ ঝামটা দিয়ে বলে উঠবে, খুচরো দিন। 10 টাকার চা খেয়ে 500 টাকার নোট, আপনি সঙ্গে সঙ্গেই সেই 20 টাকার নোটটা বাড়িয়ে দেবেন আবার। আর আপনার বন্ধু চায়ের দাম দিতে না পেরে আফসোস করতে করতে পুরো চাটা ঢক ঢক করে খেয়ে নেবে। এবার ধরুন কোনো কোনো রেস্টুরেন্টে আছে যেখানে আগে পেমেন্ট করতে হয়, পরে খাবার পাওয়া যায়। আপনি আর আপনার বন্ধু চাউমিন খাবেন বলে গেছেন, তাহলে এখানেও কি আপনার বন্ধু পেমেন্ট না করতে পেরে আফসোস করার সুযোগ পাবে? নিশ্চয়ই পাবে। মেনু যেহেতু আগে থেকেই ঠিক করা থাকে, রেস্টুরেন্টে ঢুকেই আপনি পেমেন্ট কাউন্টারের দিকে এগোতে গেলেই আপনার বন্ধু তখন আপনাকে বলবে, ওয়াশরুম থেকে আমি আসছি। সেই যে গেল, আসবে ঠিক 10 মিনিট পর। ততক্ষণে পেমেন্ট করে 2 প্লেট চাউমিন নিয়ে আপনি বন্ধুর অপেক্ষায় বসে আছেন। ফিরে এসেই চাউমিনের প্লেটের দিকে তাকিয়ে আফসোস করে বলবে, পেমেন্ট করে দিয়েছিস? আমি তো তোকে বলে গেলাম আমি আসছি। আর যেসব ছোটোখাটো রেস্টুরেন্টে ওয়াশরুম নেই, সেখানে দেখবেন বাইরে বসানো থাকে একটা বড় ড্রাম আর একটা মগ। সে তখন সেখান থেকে জল নিয়ে 5 মিনিট ধরে মুখ ধুতে থাকবে, নয়তো অর্ডার কাউন্টারের পেমেন্ট করার আগেই একটা আর্জেন্ট কল আসবে বলে মোবাইল নিয়ে সটকে যাবে। আপনি ততক্ষণে পেমেন্ট করে দেবেন, তারপরেই সে ফ্রি হয়ে গিয়ে ওই বন্ধু চাউমিন খেতে খেতে আফসোস করবে পেমেন্ট করতে পারলো না বলে। আসলে এরাই হলো আপনার সেন্সিটিভ আফসোসকারী ফ্রেন্ড। সেন্সটা কোন সময়ে কাজে লাগাতে হবে এরা ঠিক জানে, তারপরেই আফসোসের নাটক করে। আপনার বন্ধু যাতে আফসোস করতে না পারে তার জন্য আপনিই পারেন আপনার বন্ধুকে সহযোগিতা করতে। শুনুন, এমন সেন্সিটিভ বন্ধুর সাথে চা খেতে গেলে পকেটে কোনো খুচরো টাকা রাখবেন না, রাখতে হলে 500 টাকার নোট রাখবেন। 20 মিলিলিটার চা আপনিও 20 মিনিটের বেশি সময় ধরে খান। মনে রাখবেন, আপনি চা খেতে গেছেন, শরবত না। তবে রেস্টুরেন্টে গিয়ে গোগ্রাসে মোগলাই বা রোলে কামড় দেবেন না, ধীরে ধীরে খাবেন। আপনি যদি আগে খাওয়া শেষ করেন তাহলে পেমেন্ট করতে অবশ্যই যাবেন।
পকেট থেকে টাকাটাও বের করবেন। যেই বন্ধু বলবে আরে রাখ রাখ আমি দিচ্ছি, সঙ্গে সঙ্গে পকেটে টাকা ঢুকিয়ে রেখে বন্ধুর পাশে এসে বসে পড়বেন। আর একটা কথা, ফুচকা খাওয়ার সময় শেষ ফুচকাটা আপনি খাবেন না। শেষ ফুচকাটা বন্ধুকে নিতে বলে আপনি মোবাইলটা কানে দিয়ে 50 মিটার দূরে গিয়ে দাঁড়ান। যাওয়ার আগে বলে যান একটা আর্জেন্ট কল এসেছে। আর যেসব রেস্টুরেন্টে আগে পেমেন্ট করতে হয় পরে খাবার পাওয়া যায়, সেখানে বন্ধু ওয়াশরুমে চলে গেলে আপনিও ওয়েট করুন। খাবার অর্ডার করার জন্য নয়, আপনিও ওয়াশরুমে যাওয়ার জন্য। ও 10 মিনিট টাইম নিলে আপনি 15 মিনিট টাইম নিন। আর একটা কথা, যেখানেই যান, রেস্টুরেন্ট বা চায়ের দোকান, আপনার সেন্সিটিভ আফসোসকারী বন্ধুকে আগে থেকেই শুনিয়ে রাখুন আপনার অনলাইনে পেমেন্ট কাজ করছে না। ফোনপে, গুগল পে, যত পে আছে সব পেতেই সমস্যা আছে। কারণ আপনি তো জানেন আপনার এই ঝাড়ি বন্ধু এমন নাটক সব সময়েই করে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।